আমি তো তাকে চিনিই না এখনো, তার দেখিই নাই এখন বলতে আমি।
হিসেবে আপনাকে কিভাবে মূল্যায়ন করছেন?
দেবিদ্বার থেকে নির্বাচন করছেন বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে, সেখানে নতুন চ্যালেঞ্জ হচ্ছে নতুন রাজনৈতিক দল এনসিপির যে হাসনাত আবদুল্লাহ। তো আপনার দীর্ঘ অভিজ্ঞতার কাছে এই নতুন যে প্রার্থী, আসলে সেই ক্ষেত্রে আপনি লড়াইটাকে কেমন দেখছেন বা কেমন হবে বলে মনে করছেন?
দেখেন, আমি চারবার এমপি হয়েছি, প্রত্যেকবারই কিন্তু চ্যালেঞ্জ ছিল। প্রথমবার আমি প্রফেসর মুজাফরের সাথে ইলেকশন করছি, তারপর গোলাম মোস্তফার সাথে, ফখরুল ইসলামের সাথে। তা আমি সবগুলিকেই আমি চ্যালেঞ্জ হিসেবে নেই। এখন নতুন হিসেবে আসছেন, মাঠে ময়দানে দেখা হবে, কথা হবে, বাদ বাকিরা তো ভোটাররাই জানেন, আমি আর বেশি বলতে পারবো না।
আর দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে ভোটারদের একটা আক্ষেপ যে তারা নিয়মিতভাবে ভোট দিতে পারেনি, স্বাভাবিকভাবে ভোট দিতে পারেনি। এবার ভোটের পরিবেশটা কেমন থাকবে আপনি মনে করছেন?
আমি মনে করি যে এই পরিবেশটা খুব ভালো থাকবে, কারণ ভোটারদের মধ্যে, সাধারণ পাবলিকের মধ্যে ওই যে একটা আগ্রহ ছিল, পনেরো বছরে তো কোনো, সতেরো বছরে কোনো ইলেকশন হয়নি, যার যার ভোট কেউ দিতে পারেনি, এবারে মনে হয় আগ্রহটা বেশি হবে আর কি।
আর আপনার আসলে লড়াইটা কি দ্বিমুখী হবে না ত্রিমুখী হবে?
এটা আমি বলতে পারবো না, এটা বলা খুব ডিফিকাল্ট। আমি তো দ্বিমুখী বুঝি না, ত্রিমুখী বুঝি না, সবসময় ইলেকশন আমি চ্যালেঞ্জ করেই করছি, আমরা সবসময় অতীত তাই করছি আর কি।
এই যে হাসনাত আবদুল্লাহকে ঘিরে একটা সারা দেশে আলোচনা আছে, সবাই বলছে এখানে আপনার একটু ফাইট হবে, আপনার কাছে কেমন মনে হচ্ছে হাসনাত আব্দুল্লাহর সাথে আপনার লড়াইটা?
আমি আমি কাউকে কোনো ফাইট তো সবসময় হচ্ছে, আমার সাথে আর ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই, আগেও তাই ছিল না, কিছু ছিল না। আমি এবারে কোনো ইন্টারেস্টেড না, মানে সবার সাথেই কম্পিটিশন হবে, এই কোনো কথা এটা।
এই যে ইয়াং প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনাকে কিভাবে মূল্যায়ন করছেন?
আমি তো তাকে চিনিই না এখনো, তার দেখিই নাই এখন বলতে আমি, আমি কিভাবে বলবো আপনাকে?
ওকে।